প্রতিদিন ঘুম থেকে উঠেই মনে হয় একটা যুদ্ধক্ষেত্রে নামলাম। সত্যি কথা বলতে একটা কনটেন্ট ক্রিয়েটরের ঘুম থেকে উঠে ওই যে সকাল থেকে শুরু হয় আর রাত 12টা 1টা পর্যন্ত তাকে অনবরত স্ট্রাগল করেই যেতে হয়। কি যে কষ্ট একজন কনটেন্ট ক্রিয়েটরের, আগে এটা বুঝতাম না। যখন নাকি আমি অন্যের ভিডিও দেখতাম, যখন আমার পেজ ছিল না, তখন আমি কি করতাম, শুধু ভিডিওগুলো দেখে স্কিপ করে চলে যেতাম, কারো ভিডিওতে লাইক করতাম না, কমেন্ট করতাম না। কিন্তু এই পেজ খোলার পর এখন আমি যত যার ভিডিও যত খারাপ হোক, আমি একটা লাইক একটা কমেন্ট করে আসি। কেননা এখন আমি নিজে বুঝতে পারি যে একটা কন্টেন্ট তৈরি করতে একজন কন্টেন্ট ক্রিয়েটরের কতটা কষ্ট হয়। সত্যি কথা, সকালবেলা ওই যে ঘুম থেকে উঠে শুরু করি, মানে যুদ্ধ মনে হয় এত কষ্ট না আমার মনে হয়। ঘুম থেকে উঠে সকালবেলা উঠে নাস্তা তৈরি করতে হয়, নিজের জন্য নাস্তা তৈরি করতে হয়, ছেলের জন্য আলাদা করে টিফিন করে হতে হয়, মানে সব কিছু মিলিয়ে তারপরে তাড়াহুড়া করে স্কুলে যেতে হয়, স্কুল করে এসে তারপরে আবার বাজার ঘাট রান্না বান্না সব কিছু মিলে কেমন যেন পাগল পাগল লাগে। তারপরে তো আবার 2 ঘন্টা পর পর রিলস ভিডিও, ছবি, টেক্সট মেসেজ এগুলো আছেই। এরপরে আবার এগুলো ছাড়ার আগে ছাড়ার পর সময় দিতে হয়। কখন যে কীভাবে কি ম্যানেজ করি আমি নিজেও জানি না। আমার কাছে এখন মানে বিরক্ত ধরে গেছে, মানে লাইফটা কী ছিল কি করে ফেললাম, মানে এত পরিশ্রম করতেছি তারপরে সফলতার মুখ দেখছি না। যাই হোক, তাতে আমার কোনো দুঃখ নেই, কাজ করে যাচ্ছি, আল্লাহ ভরসা। একদিন না একদিন আল্লাহ ঠিক আমাদের মুখ তুলে তাকাবে। যারা যারা নাকি কন্টিনিউ ভিডিও আপলোড করে যাচ্ছেন, যাদের ভিডিওতে কোনো ভিউজ হচ্ছে না, মন খারাপ করবেন না, ধৈর্য ধরে কাজ করে যান, চালিয়ে যান, দেখবেন দেরিতে সফলতা আসলেও সেটা আপনার ভালো কিছু বয়ে নিয়ে আসবে। আমি মাঝে মধ্যে আমার খুব রাগ হয়, কষ্ট হয়, তারপরেও আমি কাজটা চালিয়ে যাচ্ছি। যে লোকে পারলে, আমার সিনিয়র আপুররা যুগে যুগে এরকম কষ্ট করে আসছে, তাহলে আমি কেন পারবো না? আমার ছোটোবেলা থেকেই একটা জিদ, সবাই পারলে আমি কেন পারবো না? সেজন্য আমি সব কাজগুলোকে চ্যালেঞ্জ হিসেবে ধরি। আমার কিন্তু শুধু ফেসবুক পেজে না, ইউটিউবে একটা চ্যানেল আছে। আমার দুই জায়গায় পরিশ্রম করতে হয়, দুই জায়গায় সময় দিতে হয়। তারপরেও এত পরিশ্রম করি, এত কষ্ট করি, তারপরেও আশেপাশের মানুষ কিছু আছে বলবে, কি করো তুমি, একাই কাজ করো? আরে ভাই, করে দেখ না আমাদের মতো, সারাদিন তো উঠে বসে ঘুরে ফিরে খাস, টের পাস না, ঠিক আছে? এক জায়গায় বসে ওরকম কাজ ওরকম সবাই করতে পারে। যারা এই ধরনের কথা বলে মন মানসিকতা নষ্ট করে দেয়, সত্যি কথা, তাদের কাছ থেকে আমরা ভালো কিছু আশা করি, তারা উল্টো আমাদের মানে এমন কথা বলবে যা বলার ভাষা নেই। যাই হোক, আমার ভিডিওটা লাস্ট প্রান্তে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আমিও সবার ভিডিও দেখব, সাপোর্ট করব। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।